আমার মন বসে না বাড়িতে, তাই তো আইলাম জঙ্গলে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। মন বসে না বাড়িতে, তাই তো আইলাম জঙ্গলে, তাই তো আইলাম নৌকাতে, তাই তো আইলাম নৌকাতে। রাতার গুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। এই সিলেটেতে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতাম ওই রাতার গুলে, ঝিনুক মালা গাইটা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না বাড়িতে, তাই তো আইলাম জঙ্গলে, তাই তো আইলাম নৌকাতে, তাই তো আইলাম নৌকাতে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম রাতার গুলে, তাই তো আইলাম রাতার গুলে। নীল জলেতে বাসাই দেব মনের যত দুঃখ, জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন কত। এই রাতার গুলে বাসাই দেব মনের যত দুঃখ, জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন কত। পারতাম যদি থাইকা যাইতাম ওই রাতার গুলে, নৌকাতে বসিয়া কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না বাড়িতে, তাই তো আইলাম জঙ্গলে, তাই তো আইলাম নৌকাতে, তাই তো আইলাম নৌকাতে, তাই তো আইলাম রাতার গুলে, তাই তো আইলাম রাতার গুলে।